এটা লম্বা না।
হ্যাঁ,
দেখেন এক গাইস, আপনাদেরকে দেখাই চারপাশে যে পরিমাণে কচুরিপানা, কচুরিপানা, কচুরিপানা দেখে একদম পাগল হয়ে যাবেন, একদম চোখ জুড়িয়ে যাবে, পুরো একদম ভরা কচুরিপানা। কি দেখতে চান? হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। দেখছেন কতখানি জুড়ে কচুরিপানা। তো এই কচুরিপানা যদি না তুলি তাহলে কেমন হয় বলেন তো? কচুরিপানা তো তুলতে হবে। কচুরিপানা যদি না তুলে নিয়ে আসি তাহলে কেমন হয়? কার কার এরকম কচুরিপানা দেখতে ভালো লাগে বলেন তো? আর এই দেখেন এখানে হাঁস, মুরগি, সবই বাচ্চারা দুধ দিচ্ছে। এত সুন্দর একটা বিকাল, কি বলবো, দেখছেন কত সুন্দর একটা বিকাল, সূর্যটা অনেক সুন্দর। তো চলেন আমরা কচুরিপানা তুলে নিয়ে আসি আমার সাথে। গাইজ দেখেন এখানে রাজহাঁসগুলো, এই রাজহাঁসগুলো কিন্তু এই পানিতে থাকে, দেখছেন কত সুন্দর লাগে তাই না?
এ রাত কে?
না তাও একটু থাকে, এই হাঁস কামড় দেবে। চারপাশটা এত বেশি সুন্দর।
এই যে দেখো দোকানের নিচে আছে।
তারপরে এই সাইডে একটু যাব, আজান হচ্ছে,
এটা দিয়ে ভিডিও করলে গোপ্রো গোপ্রো।
গ্লাস ফেলাই দিচ্ছে, বেলচা ফেলাই দিচ্ছে, ওর খালি বাসার নিচে এটা সেটা ফেলাই দিতে থাকে। তো এগুলো আসলে আমাদেরকে আবার কুড়াই কুড়াই নিয়ে যেতে হয়। আর অনেক সময় হয় কি, দেখা যাচ্ছে যে নিচে ফেলাই দিলে অন্য কেউ কুড়াই নিয়ে যায়, আশেপাশে যে ছোটো বাচ্চারা আছে আর কি, তারা ওঠে না। আর এই গাছগুলো হচ্ছে চটচটের গাছ, মানে কাপড়ের লাগলে আর উঠতে চায় না। কারা কারা চিনেন বলেন তো চটচটের গাছ? মানে সবথেকে বড় কথা, আমরা যে এলাকায় থাকি রংপুরে, তো এই এলাকাটা এত বেশি সুন্দর কি বলবো, মানে নিচে থাকি জন্য কিন্তু সুন্দর বলছি না, আসলে অসম্ভব রকম রকমের সুন্দর গ্রামের একটা ফিল আছে, এই জন্য অনেক বেশি আমার ভালো লাগে এই এলাকাটা। ইনশাল্লাহ আমি এই এলাকাটায় ইন ফিউচারে একদম সেটেল হব, এরকম একটা আমার প্ল্যান চলছে, সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে এটা কাশটা গাছ। কাশটা গাছ কে কে চেনেন বলেন তো? এই কাশটা ফুল কিন্তু হচ্ছে মানে নিচটা যদি মুখে নেন না তাহলে একটু মধু আসে। ছোটোবেলায় এটা কত খেতাম, অনেক ভালো লাগতো। কে খেয়ে খেয়েছেন বলেন তো, আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আজকে আপনাদেরকে দেখেন এত সুন্দর একটা জায়গা দেখাচ্ছি, কচুরিপানা। অবশ্যই আপনাদের তো ভালো লাগবে, তা তো অবশ্যই। তো কচুরিপানা দেখাচ্ছি আজকে। আমার মনে হয় যে কচুরিপানার ভিডিও সর্বপ্রথম আমিই দিচ্ছি, যারা গ্রামে থাকে তারাও হয়তো বা এখন পর্যন্ত কচুরিপানার ভিডিও দেয় নাই। আমি কিন্তু শহরে থেকেও দেখেন কচুরিপানার ভিডিও দিচ্ছি সবার আগে। তো কচুরিপানাগুলো দেখেন, আমাদের বাসার ওই সাইডটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, ওই সাইডে কিন্তু আজ আমি ওই সাইডে গিয়ে ভিডিও করতে পারি নাই। তো আমি আমাদের বাসার যে এই সামন সাইডটা আছে, মানে দুইটাই সামন সাইড, কিন্তু আমি এই সাইডটাতে এসেছি কারণ ওই সাইডে এখনও ফুল কম ফুটেছে, আর এখানে এত বেশি ফুল ফুটেছে। আর প্রতিদিন দেখি কেউ না কেউ এসে এসে এরকম করে তোলে, তো আমার অনেক বেশি হিংসা লাগে, কেন এতগুলো ফুল ফুটছে থাক, কে তুলে নিয়ে যায় কেন। তো আমি চিন্তা করলাম যে না, আমিও তুলে নিয়ে আসবো। পরে দেখা যাচ্ছে যে আমি সব ফোটার অপেক্ষায় আছি যে না সব ফুটবে তারপরে আমি ভিডিও করব, ততদিনে ফুলেই থাকবে না, এরকম একটা অবস্থা, যেই আসে সেই তুলে তুলে নিয়ে যায়। আর এত সুন্দর, আর আমাদের ওই বাসাটা দেখা যাচ্ছে দেখেন এত সুন্দর। আর আমি প্রতিদিন জানালা দিয়ে ঘুম থেকে উঠে বিকালবেলা মানে যখনই সময় পাই তখনই জানালার কাছে বসে আমি হচ্ছে কচুরিপানার ফুলগুলো দেখি। যখন আমি লাইভ করি তখন আপনাদের সঙ্গে হচ্ছে, যখন লাইভে যাই তখনও কিন্তু আমি কচুরিপানাগুলোর দিকে তাকাই থাকি, এত ভালো লাগে। দেখেন কচুরিপানা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর একটা ভিডিও দিচ্ছি।
হবে হবে না?
সুন্দর লাগে না?
মানুষ কি গোলাপ ফুলের বুকে করে এগুলা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
দেখতে কিন্তু সুন্দর। যেখানে পাথর আছে।
ওই যে ওটা নাও, ওই যে ওটা ছোটটার পাশেরটা।
কোনটা? এটা
হুম, পাতাগুলা খাও, খাওয়া যায় না, এগুলারও পাকোড়া বানাও।
খুব সুন্দর।
এগুলা তুমি পাকোড়া বানাবা কেমন?
কচুরিপানা তুলতে সেখানে সাপের ভয় পাইতে পরে আর ভালো করে ভিডিও করা হয় নাই, চলে গেছি, কি আর করব। এই তো শেষমেশ দেখেন এক কতগুলা, এক মুঠ না এক গুচ্ছ বলবো, এক গুচ্ছ কচুরিপানা।
এক গুচ্ছ।
সবাইকে কচুরিপানা ফুলের শুভেচ্ছা। আমি জানি এখন পর্যন্ত আপনারা কেউ কচুরিপানা ফুলের ভিডিও এখন পর্যন্ত পান নাই এই বছরে। আমার মনে হয় আমি ফার্স্ট দিতে যাচ্ছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কচুরিপানা ফুলটা আপনাদের কেমন লেগেছে। তো দেখেন, ওয়াও কত সুন্দর, তাই না? হ্যাঁ।